দোয়া করবেন, এই ট্রাকটি কিছুক্ষণের মধ্যে রওনা হয়ে যাবে।
ফারাজ কারিম চৌধুরীর জন্য আপনারা সবাই দোয়া করবেন। উনি 1 লক্ষ টাকা উঠিয়েছে, 50,000 খাবার কিনে ট্রাক ভরে সবাইকে বিতরণ করতে যাচ্ছে। আর কোটা আন্দোলনকারীরা তো আর তাকে টাকা দেয়নি বিকাশে, রকেটে, ব্যাংক অ্যাকাউন্টে। তার কারণে কোটা আন্দোলনকারীদেরকে নিয়ে কোনো কথাও বলেনি, ভিডিও ছাড়েনি।
আমার গরু আছে 13টা, তোমরা লাগে আমি গরু বেচে দিব।
ব্যারিস্টার সুমন ভাই 13টা গরু আছে, 13টা গরুই বিক্রি করে বন্যার্থদের পাশে দাঁড়াবে। আর এখানে যারা বিকাশে, রকেটে, ব্যাংক অ্যাকাউন্টে নগদ ক্যাশ তাকে যে সাহায্য করেছে সেগুলো বাসায় রেখে দেবে বোধহয়। আর 13টা গরু বিক্রি করে আপনাদেরকে ঘরবাড়ি উঠিয়ে দেবে। আর কোটা আন্দোলনকারীরা তো তাকে টাকা দেয়নি। ও সরি, এখন তো সে এমপি। আগে তো ছিল আমাদের ব্যারিস্টার সুমন ভাই, গরিবের বন্ধু, আর এখন তো সে সংসদ সদস্য, এমপি। সে কিভাবে কোটা আন্দোলন নিয়ে কথা বলবে? আমার ভুল হয়ে গিয়েছে ভাই, ক্ষমা করে দিয়েন।
আপনাদের আমরা তো প্রত্যেকটা জায়গায় করব, আপনাদের এখানে 10, 12, 15টা ঘর বানাই দিব, ঠিক আছে? এই বুক কানতে কানতে যাব।
বন্যা, এই যে বন্যার পানির কথা বলে পোস্ট করে কোটি কোটি টাকা অ্যাকাউন্টে জমিয়ে এখন বন্যার্তদের মাঝে ঘরবাড়ি উঠিয়ে দেবে আমাদের বাংলাদেশের সেরা কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। তার জন্য সবাই দোয়া করবেন, সে যেন বন্যার্তদের পাশে দাঁড়াতে পারে। ও দেশে তো কোটা আন্দোলন নিয়ে যুদ্ধ চলছে, সেটা নিয়ে কিছু বললেন না তৌহিদ আফ্রিদি ভাই? ও তার তো একটা নিউজ চ্যানেল আছে তার বাবার, মাই টিভি, বললে বোধহয় সেই নিউজ চ্যানেল আর থাকবে না। ভাই আমি বুঝতে পারিনি ভাই, আপনি ওই মানুষের টাকা দিয়ে ঘর বাড়ি উঠিয়ে দিন, আর এখানে ছাত্রছাত্রীদের যা হবার হোক সে বিষয়ে আপনার মাথা ঘামানোর দরকার নেই। আপনার চ্যানেলটা ঠিক থাকাটাই বড়। আর আপনাদের চ্যানেলে সরকারি যেভাবে নির্দেশনা আছে সেইভাবে নিউজ প্রচার করে যান, মানুষ দেখে যাক। আপনার জন্য শুভকামনা, দোয়া রইল।
उम्र मैं जोकर जा बणिया रहा तेरे पिच्छे ए जिंदगी सर।